India strikes Pakistan in wake of Kashmir massacre. Pakistan says 5 Indian planes downed. Dear viewers, welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি CNN world যে নিউজটা আছে সেখান থেকে আমরা আজকের আপডেট নিউজ translation করব এবং শেখার চেষ্টা করব ইংরেজির কিছু টার্মস। সো চলুন শুরু করা যাক। শুরুতেই দেখুন এখানে বলা হচ্ছে ইন্ডিয়া স্ট্রাইকস পাকিস্তান। এখানে স্ট্রাইকস মিনস আঘাত করা, আঘাত হানা, হামলা করা। India strikes Pakistan in wake of, in wake of হচ্ছে কি যে এই জিনিসটার পরপর, এটার পরিপ্রেক্ষিতে, ঠিক এটার পেছনে বা এটার পিছনে কারণটা কি, এটার পরিপ্রেক্ষিতে, কিসের পরিপ্রেক্ষিতে? কাশ্মীর ম্যাসাকার। কাশ্মীর যে ম্যাসাকারটা হয়েছিল সেই ম্যাসাকারের পরপর, ম্যাসাকারের পরিপ্রেক্ষিতে ইন্ডিয়া স্ট্রাইকস করেছে Pakistan. Pakistan says 5 Indian planes downed. এখানে ডাউন্ড মানে হচ্ছে has been downed, have been downed, 5 Indian planes have been downed মানে ভূপাতিত করেছে। ডাউন এটা নাউন, ডাউন এটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়, বাট এখানে কি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। ডাউন্ড মানে এটাকে ভূপাতিত করেছে বা নিচে নামিয়েছে, এরকম একটা সেন্সে। তো খেয়াল করুন আমরা পুরো নিউজটিকে ইবুক বা ওয়ার্ড ফাইল থেকে পড়বো। ক্লাস 7 CNN news, আজকের তারিখ হচ্ছে 7 মে 2025। India strikes Pakistan in wake of Kashmir massacres. তো পুরো ব্যাপারটাকে আমরা এখানে নিয়ে আসছি। দেখুন স্ট্রাইকস মানে হামলা চালানো, ইন ওয়েক অফ একটা ফ্রেজ, এখানে ঘটনার পরপরই অর্থ দিয়ে, অথবা প্রতিক্রিয়ায়, অথবা পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষিতে। তো এটার অনেকগুলো মানে হতে পারে। In wake of, in wake of something, এই ঘটনার পরপর, এই ঘটনার জের ধরে, এই ঘটনার প্রতিক্রিয়ায় বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ম্যাসাকার মানে আমরা জানি গণহত্যা, নৃশংস হত্যাকাণ্ড বা নির্বিচার হত্যা, নির্বিচার হত্যা, এরকম একটা জিনিসকে ম্যাসাকার বলা হয়। তো ইন্ডিয়া স্ট্রাইকস পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তানে হামলা চালিয়েছে in wake of Kashmir massacre, অর্থাৎ কাশ্মীরে হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায়, ইন ওয়েক অফ অথবা কাশ্মীরে হত্যাকাণ্ডের পরপরই ইন্ডিয়া পাকিস্তানে হামলা চালিয়েছে। India strikes Pakistan in wake of Kashmir massacre. এখানে গুরুত্বপূর্ণ যে ফ্রেজটা সেটা হচ্ছে কি in wake of, in wake of something. এখানে একটা ফ্রেজ বসবে, যে ফ্রেজে বসলে বলতে হবে যে এই ঘটনার পরপরই অথবা এই ঘটনার প্রতিক্রিয়া অথবা এই ঘটনার প্রেক্ষিতে। যাই হোক, পরে দেখুন এখানে ডাউন যেটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, তবে ইডি যোগে এটা আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করতে পারি। তো ভূপাতিত করা, গুলি করে নামানো বা ধ্বংস করা অর্থে ব্যবহৃত হয়। পাকিস্তান সেইস বলেছে that 5 Indian planes down, এখানে planes have been down passive করা হয়েছে, have been down অর্থাৎ 5টা প্লেন কি করেছে, ভূপাতিত করা হয়েছে। এরপর দেখুন মিসাইলস লঞ্চড মানে ক্ষেপণাস্ত্র ছোড়া, মানে ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনাটা এখানে আলোচনা করা হবে। তো লঞ্চড মানে হচ্ছে শুরু করা, চালু করা বা কার্যকর করা। আর মিসাইলস লঞ্চড করলে আসলে লঞ্চ মানে হচ্ছে কি এখানে মিসাইল ছুড়ে মেরেছে বা মিসাইল নিক্ষেপ করেছে। স্ট্রাইকিং আঘাত করা। টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার, টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার মানে হচ্ছে কি সন্ত্রাসবাদীদের ঘাঁটি বা স্থাপনা, যেটাকে জঙ্গি নেটওয়ার্ক বলা হয়, বা সন্ত্রাসবাদীদের ঘাঁটি, টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার। এসক্যালেশন, এসক্যালেট থেকে এসক্যালেশন নাউন হিসেবে উত্তেজনা বৃদ্ধি, সংঘর্ষ তীব্রতা বৃদ্ধি হওয়ার অর্থে আমরা এসক্যালেশন ব্যবহার করি। তবে এসক্যালেশন এটা মেইনলি বৃদ্ধি বোঝায়, তবে বিশেষ করে উত্তেজনা বা সংঘর্ষ বৃদ্ধির ক্ষেত্রে আমরা এসক্যালেশন এই শব্দটা ব্যবহার করি। Risk spiralling into, spiralling into, দেখুন স্পাইরলিং ব্যাপারটা হচ্ছে কি স্পাইরাল, কোনো কিছু যখন এরকম স্পাইরাল করে এর মানে হচ্ছে কি এইভাবে উপরের দিকে যাচ্ছে, মানে এটা অনেকটা বোঝাচ্ছে এটা বৃদ্ধি পাচ্ছে, ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে অনেক উপরের দিকে যাচ্ছে, এরকম একটা সেন্সে এই স্পাইরলিং শব্দটা ব্যবহৃত হয়, যেটার অর্থ হচ্ছে কি অনেকটা যে বৃদ্ধি পাচ্ছে। রিস্ক ঝুঁকি, স্পাইরলিং ইনটু মানে আরও খারাপ বা বিস্তৃত অবস্থায় গড়াতে পারে, রিস্ক ঝুঁকি, এখানে আসলে পরিস্থিতিটা বোঝাচ্ছে যে পরিস্থিতি রিস্ক স্পাইরলিং ইনটু মানে জটিল অবস্থায় পৌঁছাতে পারে, আরও বেড়ে যেতে পারে। All out conflict, all out conflict, এই অল আউট কনফ্লিক্ট মানে হচ্ছে কি যে পূর্ণ মাত্রায় যুদ্ধ বা সর্বাত্মক সংঘাত, পূর্ণ মাত্রায় যে যুদ্ধটা হচ্ছে সেটা হচ্ছে কি অল আউট কনফ্লিক্ট। সর্বাত্মক অর্থে আমরা অল আউট ব্যবহার করি, অল আউট কনফ্লিক্ট সর্বাত্মক সংঘর্ষ, সর্বাত্মক সংঘাত। ডাউন্ড প্লেন্স, এটা হচ্ছে কি যে গুলি করে নামানো বিমান বা ভূপাতিত যুদ্ধ বিমান। যাই হোক, আমরা আগের বাক্যটা একটু পড়ে ফেলি। মিসাইলস লঞ্চড হয়েছে, ইন্ডিয়া সেইড, ইন্ডিয়া বলেছে। এখানে দেখুন কি বলেছে, এটাকে আমরা দ্যাট দিয়ে সেপারেট করে সেন্টেন্সটা বলতে পারতাম, তবে দ্যাটটা এখানে ইউজ না করলেও মানুষ বুঝে যে এখানে দ্যাট ছিল। সেইড it launched, India বলেছে যে ইন্ডিয়া, এখানে ইট হচ্ছে কি ইন্ডিয়া, লঞ্চড অপারেশন সিন্দুর বা সিঁদুর, অপারেশন সিঁদুর চালু করে চালিয়েছে অন ওয়েনসডে, বুধবার। স্ট্রাইকিং, এই অপারেশন সিঁদুর কী করেছে? স্ট্রাইকিং, দেখুন আমরা নতুন করে সেন্টেন্স বলতে পারতাম অপারেশন সিঁদুর, এখানে ইট লঞ্চড অপারেশন সিঁদুর, আবার বলতে পারতাম ইট স্ট্রাইকড, এবার না বলে আমরা কি করলাম এটাকে ফ্রেজাল ভার্ব করে দিলাম। স্ট্রাইকিং টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার, সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে আঘাত হানে, in both Pakistan and Kashmir administered Kashmir. দেখুন ইন বোথ পাকিস্তান, আবার কি Pakistan administered Kashmir, Pakistan administered Kashmir মানে হচ্ছে পাকিস্তান শাসিত, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীর উভয় জায়গায় সন্ত্রাসবাদীর ঘাঁটিতে আঘাত হেনেছে ইন্ডিয়া বলেছে। তারপর কমা দিয়ে বলা হচ্ছে মেজর এসকেলেশন, এই আঘাতটা, এই যে ঘটনাটা ঘটেছে এটা সম্পর্কে আমরা বলতেছি a major escalation that risk spiraling, that escalation মানে এটা একটা মেজর এসকেলেশন, এটা একটা কি বড় ধরনের মানে বৃদ্ধি, সংঘর্ষের উত্তেজনার বৃদ্ধি পাওয়ার একটা ব্যাপার। That risk spiraling into an all out conflict, that risk, এই রিস্ক মানে হচ্ছে এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, that risk যেটা কিনা ঝুঁকিতে ফেলবে, নিয়ে যাবে, স্পাইরলিং ইনটু মানে এটা আরও খারাপের দিকে, আরও বেড়ে যাওয়ার দিকে, কোন দিকে, into an all out conflict, সর্বাত্মক সংঘর্ষের দিকে এটা নিয়ে যাবে, স্পাইরল করবে, বাড়িয়ে তুলবে, সর্বাত্মক সংঘর্ষের দিকে এটা বাড়িয়ে তুলবে। বিটুইন the two neighbours, এই দুই প্রতিবেশীদের মধ্যে। তো এখানে দেখুন কয়েকটা বিষয়, একটা হচ্ছে যে এই টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার আঘাত করেছে, এইটুকু শেষ। এই আঘাতটা মেজর এসকেলেশন, একটা বড় একটা পরিস্থিতি, উত্তেজনার একটা পরিস্থিতির দিকে এসকেলেশন, এটা একটা ব্যাপক বৃদ্ধি। That risk যেটা ঝুঁকি সৃষ্টি করছে, ঝুঁকিতে পরিণত করবে, আশঙ্কা তৈরি করছে, spiraling into an all out conflict, মানে এটা স্পাইরাল হবে আস্তে আস্তে, এবার ঘুরতে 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 গিয়ে কি একটা অল আউট কনফ্লিক্টে গিয়ে পরিণত হবে বিটুইন the two neighbours. ক্ষেপণাস্ত্র ছোড়া, মিসাইলস লঞ্চড। ভারত বলেছে তারা বুধবার অপারেশন সিন্দুর নামের অভিযানে পাকিস্তান ও তার নিয়ন্ত্রিত Pakistan and Pakistan administered Kashmir সন্ত্রাসবাদী ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছে, যা দুই দেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কা তৈরি করেছে।
ডাউন প্লেনস মানে প্লেন কিছু ডাউন করেছে, ভূপাতিত করেছে, তো সেগুলো নিয়ে এখানে কথা বলা হচ্ছে। ডিসক্রাইব বর্ণনা করা, প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, act of war, act of war এই ফ্রেজটা অনেক সময় ব্যবহৃত হয়, মানে যুদ্ধ ঘোষণার সমতুল্য কাজ, মানে এটা অ্যাক্ট অফ ওয়ার মানে কি যুদ্ধের কার্যক্রম, একদম অক্ষরে বললে যুদ্ধের কার্যক্রম, মানে যে কাজটা তারা করেছে এটা আসলে যুদ্ধ ঘোষণার সামিল, যুদ্ধ ঘোষণার সমতুল্য একটা কাজ, যুদ্ধের কার্যক্রম বা সামরিক আগ্রাসন, act of war. Downed planes, Pakistan said 8 people were killed, 8 জন মানুষ মারা গেছে, ইনক্লুডিং চিলড্রেন, শিশু সহ 8 জন মানুষ মারা গেছে। ইন what, in what মানে হচ্ছে যেটাতে, এইটাতে। The prime minister described, প্রায় এই ঘটনাতে প্রধানমন্ত্রী ডিসক্রাইব করেছে as an act of war, মানে যুদ্ধের কার্যক্রম বলে আখ্যায়িত করেছে বা যুদ্ধ ঘোষণার সমতুল্য কাজ, সামরিক আগ্রাসন বলে এটাকে আখ্যায়িত করেছে। ইন এডিশন, এছাড়াও এটার সাথে সাথে প্লেনস, বিমান, ড্রোন, ওয়্যার শুট ডাউন, কোনো কিছুকে শ্যুট করা হচ্ছে, ওয়্যার শুট ডাউন মানে হচ্ছে গুলি করে নামানো হয়েছে, ভূপাতিত করা হয়েছে, এরকম একটা সেন্সে ওয়্যার শুট ডাউন। ধরেন আমি যদি বলি কোনো মানে এটা প্যাসিভ করা হয়েছে, তো শুট ডাউন, শুট ডেড, এখানে ডেড বললেও কিন্তু হতো যে গুলি করে মারা হয়েছে, ডাউন বলা হয়েছে গুলি করে নামানো হয়েছে সেন্সে, ঠিক আছে। এখানে ডাউন হচ্ছে কি আপনার এটা একসাথে were shoot dead phrasal verb যদিও, তো এখানে ডাউন হচ্ছে আপনার মানে এই নিচে কোন দিকে নামানো হয়েছে, নিচে, নিচে নামিয়ে হয়েছে বা মাটিতে নামানো হয়েছে অর্থে ব্যবহৃত হয়েছে। ইন অ্যাডিশন, এছাড়াও Pakistan said 5 Indian Air Force planes and a drone, 5 Indian Air Force planes and a drone were shoot down, নিচে নামানো হয়েছে বা ভূপাতিত করা হয়েছে ডিউরিং the attack, এই হামলার সময়। এই হামলার সময় এই কয়জনকে মানে 5টা এয়ারফোর্স প্লেনস এবং একটা ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। এরপর দেখুন বলা হচ্ছে India has not confirmed the fighter jet losses, মানে ইন্ডিয়া কি করে নাই, ইন্ডিয়া এই ব্যাপারটাকে কনফার্ম, হ্যাজ not confirm মানে নিশ্চিত করেনি, has not confirm, has not confirm নিশ্চিত করেনি the fighter jet losses. Okay, India has not confirmed মানে নিশ্চিত করেনি the fighter jet losses, fighter jet loss হয়েছে বা মানে হারিয়েছে তারা, এরকম কোনো ঘটনা তারা নিশ্চিত করেনি। The fighter jet losses, fighter jet হারানোর ব্যাপারটা তারা নিশ্চিত করেনি, নিশ্চিত করেনি। অ্যাটাক অন সিভিলিয়ান, সাধারণ মানুষের উপর হামলা, এসকেলেশন আবারও উত্তেজনার বৃদ্ধি, ম্যাসাকার্ড, ম্যাসাকার্ড গণহত্যা বা হত্যাকাণ্ড, সিভিলিয়ান সাধারণ মানুষ, attacks on civilians. The latest escalation comes after gunman massacred 26 civilians in Indian controlled Kashmir last month. গত মাসে the latest escalation মানে এই যে পরিস্থিতিটা উত্তপ্ত হয়েছে, লেটেস্ট এসকেলেশন আফটার, এটার পর কোনটা, গানম্যান ম্যাসাকার্ড 26 সিভিলিয়ানস, মানে গানম্যান, বন্দুকধারী, গানম্যান ম্যাসাকার 26 সিভিলিয়ান, 26 জন সাধারণ মানুষকে হত্যা করেছে। এখানে গানম্যান হচ্ছে কি বন্দুকধারী, তো এই বন্দুকধারী হচ্ছে সাবজেক্ট, ম্যাসাকার্ড হচ্ছে কি হত্যা করেছে, মানে 26 সিভিলিয়ান, 26 জন সাধারণ মানুষকে হত্যা করেছে। এই আফটার মানে হচ্ছে কি হত্যা করার পর। ইন ইন্ডিয়ান কন্ট্রোল, ইন্ডিয়া নিয়ন্ত্রিত কাশ্মীরে গত মাসে 26 জন নাগরিককে হত্যা করার পর, বন্দুকধারীর হত্যা করার পর the latest escalation comes, এই পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। The latest escalation, এই যে উত্তপ্ত পরিস্থিতি, এখানে এসকেলেশন মানে হচ্ছে কি উত্তেজনা বৃদ্ধি, এই উত্তেজনা বৃদ্ধিটা এসেছে, আক্ষরিকভাবে উত্তেজনা বৃদ্ধিটা এসেছে, আসলে কি উত্তপ্ত হয়েছে, পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, সর্বশেষ পরিস্থিতি উত্তপ্ত হয়েছে বন্দুকধারীর মাধ্যমে 26 জন সাধারণ মানুষ নিহত হওয়ার ঘটনার পর, নিহত হওয়ার ঘটনার পর। তারপর দেখুন অ্যাকিউজ দোষারোপ করা, অভিযুক্ত করা, ভোট শপথ করা, প্রতিজ্ঞা নেয়া, রিটালিয়েট, রিটালিয়েট, রিটালিয়েট মানে হচ্ছে প্রতিশোধ নেয়া বা জবাব দেয়া। তো এটার মানে অনেকটা রিটালিয়েট, রিটালিয়েট প্রতিহিংসা গ্রহণ করা, প্রতিহিংসা চরিতার্থ করা, প্রতিশোধ নেওয়া, এরকম একটা সেন্সে রিটালিয়েট, রিটালিয়েট এই শব্দটি ব্যবহৃত হয়। দেখবেন আপনি প্রায় সময় এটা রিটালিয়েট প্রতিশোধ নেওয়া বা জবাব দেওয়া, সমুচিত জবাব দেওয়া অর্থে রিটালিয়েট ব্যবহৃত হয়। এখানে ডিমড মানে হচ্ছে মনে হওয়া, বিবেচনায় নেয়া, ডিমড, ডিমড সিমের মতন একটাই ডিমড মনে হওয়া বা বিবেচনায় নেয়া, রেসপন্সিবল দায়ী বা দোষী। তো ইন্ডিয়া অ্যাকিউজড, ইন্ডিয়া অ্যাকিউজড করেছে মানে ইন্ডিয়া দাবি করেছে বা অভিযুক্ত করেছে, দায়ী করেছে পাকিস্তানকে অফ বিং ইনভলভড, জড়িয়ে যাওয়ার ব্যাপারে, অ্যান্ড ভোট, অ্যান্ড ভোট এবং কি প্রতিজ্ঞা করেছে টু রিটালিয়েট, রিটালিয়েট, টু রিটালিয়েট মানে এটার প্রতিশোধ নেয়ার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছে, এগেনস্ট those ওই মানুষগুলোর প্রতি, ইট ডিমড রেসপন্সিবল যাদেরকে মনে হয়েছে যে তারা কি ঘটনার জন্য দায়ী, তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য বা মানে প্রতিশোধ বা জবাব দেওয়ার জন্য এটা করা হয়েছে। তো ইন্ডিয়া অ্যাকিউজড পাকিস্তানকে, পাকিস্তানকে এই ঘটনার জন্য দায়ী করেছে of being involved and vowed to retaliate against those it deemed responsible, যাদেরকে মনে হচ্ছে দায়ী তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছে। ঠিক আছে, এখানে দেখুন এই সাবজেক্ট কিন্তু ইন্ডিয়া, এখানে একটা সাবজেক্ট এই অ্যাকিউজডকে ধরেছে ইন্ডিয়া অ্যাকিউজড, এবং আরেকটা ভার্ব সাবজেক্ট সেম ভার্ব এসে এখানে ভাউড মানে প্রতিশ্রুতি দিয়েছে বা প্রতিজ্ঞা করেছে যে তারা টু রিটালিয়েট মানে তারা পাকিস্তান অফ বিং ইনভলভড হওয়ার ব্যাপারটা অভিযোগ করেছে। পাকিস্তান কেন ইনভলভ হচ্ছে, আমরা আমাদের এলাকায় বা আমাদের এখানে যেই সন্ত্রাসী হামলা হয়েছে সেটার সমুচিত জবাব দিব, পাকিস্তান এখানে ইনভলভ হয়েছে এই জন্য অভিযোগ করেছে তারা, আর প্রতিশ্রুতি নিয়েছে যে তারা রিটালিয়েট করবে against those it deemed responsible. Bharat it deem, এখানে ইট হচ্ছে ভারত, ভারত যেটাকে মনে করে যে যারা দায়ী হতে পারে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে বা প্রতিশোধ নেবে। ডিনাইড অস্বীকার করা, অ্যাকিউজেশনস অভিযোগ বা দোষারোপ, এখানে অ্যাকিউজড থেকে দেখুন অ্যাকিউজেশনস এখানে নাউন হয়েছে। ইসলামাবাদ ডিনাইড the accusation, এই অভিযোগ ইসলামাবাদ কী করেছে, অস্বীকার করেছে। কাশ্মীর ডিসপিউট, কাশ্মীর ডিসপিউট মানে হচ্ছে কাশ্মীর সংকট, কন্ট্রোল পার্টস অফ কিছু অংশের নিয়ন্ত্রণ রাখা, ক্লেম ইন ফুল সম্পূর্ণ দাবি করা, ক্লেম ইন ফুল সম্পূর্ণ দাবি করা, হ্যাভ ফাউট যুদ্ধ করা, থ্রি ওয়ার্স তিনটি যুদ্ধ করেছে এই পর্যন্ত। যাই হোক, কাশ্মীর ডিসপিউট কাশ্মীর বিতর্ক। India which has a Hindu majority and Pakistan India which has a Hindu majority, তো ইন্ডিয়া কমা দিয়ে বলা হচ্ছে which has a Hindu majority, যার কিনা মানে বেশিরভাগ মানুষ হচ্ছে কি হিন্দু, সংখ্যাগরিষ্ঠ হিন্দু যার রয়েছে, which has a Hindu majority, and Pakistan which is mostly Muslim, যারা কিনা বেশিরভাগ মুসলিম। ইচ উভয়ে control parts of Kashmir, parts of Kashmir, কাশ্মীরের বিভিন্ন অংশ, কন্ট্রোল পার্টস অফ কাশ্মীর, কাশ্মীরের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে। বাট ক্লেম, কিন্তু দাবি করে, ইট এটাকে, in full, claim it in full, claim it in full মানে পুরোপুরি দাবি করে। অ্যান্ড have ফাউট, এবং কি হ্যাভ ফাউট যুদ্ধ করেছে, থ্রি ওয়ার্স, তিনটা যুদ্ধ, have fought three wars over the territory, এই টেরিটরি নিয়ে তিনটা যুদ্ধ করেছে। এখানে বলা হচ্ছে কি যে সংখ্যাগরিষ্ঠ হিন্দু হচ্ছে ভারতের, আর সংখ্যাগরিষ্ঠ মুসলিম হচ্ছে পাকিস্তানের। এই দুই দেশই কন্ট্রোল করছে কাশ্মীরের কিছু অংশ, বিভিন্ন অংশ, বাট তারা পুরোপুরি দাবি করে, ক্লেম it in ফুল, পুরোপুরি দাবি করে যে পুরো এটা আমার। তো এই দাবি থেকেই হ্যাভ ফাউট করেছে three wars over the territory, এই অঞ্চল নিয়ে তিনবার তারা যুদ্ধে জড়িয়ে আছে বা যুদ্ধ করেছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের এই লেটেস্ট যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার বিস্তারিত। আশা করি ব্যাপারগুলো ফিল করেছেন, অনুভব করেছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।